নমস্কার বন্ধুরা, আজকে নতুন ধরনের একটা রান্না দেখাবে মা। তো এটা হচ্ছে বেগুন পোড়াও নয়, বেগুন ভাজা তো নয়ই, এটা কিন্তু বেগুনের ঝাল। বেগুনের ঝাল অনেকে খেয়েছেন কিনা জানি না, তো আজকে রান্নাটা দেখলে আপনারা কিন্তু বাড়িতে নিজেরাই তৈরি করতে পারবেন। এই বেগুন ঝালটা কিন্তু একদম কষা কষা হবে, মানে বেশি ঝোল হবে না। আপনারা একটা কি দুটো বেগুন দিয়ে পুরো ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। তো কিভাবে করবে সেটা আপনারা পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তার জন্য কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো দেখুন, এরকম ভালো বড় বড় বেগুন নেবেন। তো বেগুন নিয়ে প্রথমে কেটে নেবেন, আর যদি মাঝখানে যদি পোকা থাকে তো সেগুলো একটুখানি কেটে কেটে বাদ দিয়ে দেবেন, কোনো ব্যাপার না, বেগুনের ভেতর তো পোকা থাকতেই পারে। তো আপনারা একটু বড় সাইজের বেগুন নিলেই একটু বেশি ভালো হবে। তো বেগুন নিয়ে এরকম মানে চার ফালি করে নেবেন, নিয়ে আপনার আপনি যেরকম সাইজের রাখতে চাইছেন সেরকমভাবেই আপনি বেগুনটাকে কেটে নেবেন। তো ভালোভাবে বেগুনটাকে দেখে নিতে হবে, ভেতরে যেন কোনো পোকা টোকা না থাকে। ভালোভাবে দেখে নিয়ে একটু জলে ভিজিয়ে রাখতে হবে। যে কোনো জিনিস একটুখানি আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখাটা খুবই দরকার, বিশেষ করে এখনকার দিনে। নইলে তো মানে আমাদের যে কোনো সবজি চাষ হয়, ওর মধ্যে তো রাসায়নিক সার দেওয়া থাকে, তো তার জন্য একটু মানে জলের মধ্যে ভিজিয়ে রাখলে যে কোনো সবজি বলুন যাই বলুন, তো সেটা খুবই দরকার। তো এই বেগুন ঝাল করতে আমাদের কিন্তু অনেকগুলো পেঁয়াজ লাগছে। মা কিন্তু চার পাঁচটা পেঁয়াজ নিয়েছে আর অল্প করে আদা নিয়েছে। তো ভালো করে পেঁয়াজগুলো ছাড়িয়ে নেবে। তো পেঁয়াজগুলো মুখগুলো ভালো করে কেটে নিচ্ছে, নিয়ে পেঁয়াজগুলো ছাড়িয়ে নেবে। তো আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন। তো এই বেগুন ঝালটা কিন্তু সত্যিই খুবই ভালো লাগে খেতে। বেগুন আমরা অনেক সময় ভাজা অনেক তেল থাকে, বেগুন ভাজা অনেকে খেতে চাই না, আর বেগুন পোড়াটা তো খুবই ভালো লাগে। তো একটু তো নতুনত্ব ধরনের খেতে ইচ্ছাও করতে পারে, তো তার জন্য কিন্তু মা আমাদেরকে এই বেগুন ঝালটা করে খাওয়াবে। তো আমার বাবা তো খুবই পছন্দ করে এই বেগুন ঝাল খেতে, তো বাবা প্রায়ই বলে যে বেগুন ঝাল করতে। তো দেখুন, এই যে হাঁড়িটা আমাদের গরম জল করি, এই হাঁড়িটার গায়ে কিন্তু আমরা প্লাস্টিক জড়িয়ে রেখেছি যাতে বেশি কালি না হয়। তো আপনাদেরকে এই ট্রিক্সটা অন্য একদিনকে করে দেখাবো যে প্লাস্টিক জড়িয়ে রাখলে কিভাবে কালিটা একটু কম পড়ে। কারণ কাঠের জালে তো রান্না করলে মানে আমাদের যে কোনো বাসনপত্র কালি হয়ে যায়, তো সেই কালির হাত থেকে বাঁচতে কিভাবে মানে বাঁচা যায় তার জন্য ওইটা আমি একটা ট্রিক্স দেখেছিলাম। তো মাকে বলেছিলাম ওরকম করতে, তো মা ওই জন্য হাঁড়ির গায়ে ওরকম প্লাস্টিক জড়িয়ে রেখেছিল। তো মা তো কড়াইটা চাপিয়েই দিয়েছে, তেলও দিয়ে দিয়েছে, এবার সাথে সাথে পেঁয়াজটাও কেটে নিচ্ছে। পেঁয়াজটা কেটে তেলের মধ্যে দিয়ে দেবে।
অল্প করে নুন দিয়ে দিয়েছে। নুন দিয়ে এবার বেগুনটা ভেজে নেবে। মা পেঁয়াজটা আগে কেটে সাইড করে রেখে দিল যাতে রান্নার সুবিধা হয়। তো বেগুনটা হালকা করে ভেজে নেবে। বেগুনটা কিন্তু একটু চাপা দিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে। খুবও একটা বেশি বেগুনটা ভাজা হবে না, মোটামুটি ধরনের বেগুনটা ভেজে নিতে হবে। আর একটু হলুদও দিয়ে দিতে হবে যাতে কালারটা ঠিক থাকে। দেখুন মোটামুটি বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার অল্প করে মোটামুটি পরিমাণে তেল দিল। এবার তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছে। তেজপাতার পর একটু রসুনও দিয়ে দিয়েছে, দিয়ে ওটা নেড়ে চেড়ে নিচ্ছে। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেবে। পেঁয়াজটা একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবে। আপনারা যদি অন্য কোনো পদ্ধতিতে বেগুনের রেসিপি তৈরি করে থাকেন তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারেন আপনারা বেগুন দিয়ে আর অন্যরকম কিভাবে কি রান্না করেছেন, তাহলে আমরাও একটু ট্রাই করতে পারবো নতুনত্ব জিনিস। তো আপনারা নয় ছবি তুলে পাঠাবেন, নয় আপনারা লিখে পাঠাবেন, তাহলে আমরাও ওই ধরনের রেসিপি তৈরি করতে পারবো, জানতেও পারবো। তো দেখুন এবার রান্নাটা, মশলাগুলো মা একে একে কিন্তু দিয়ে দিয়েছে, দিয়ে টমেটোও দিয়ে দিল। যেহেতু একটু গ্রেভি গ্রেভি হবে, খুব বেশি ঝোল হবে না, তার জন্য পেঁয়াজ টমেটো এগুলো দিয়ে দিল। এবার অল্প করে জল দিয়ে দিল। একটু জল দিল যাতে পেঁয়াজ টমেটোগুলো গলে যায়। তারপরে আদা দিয়ে দিল, দিয়ে একটু চাপা দিলে ওটা ভালোভাবে টমেটোগুলো গলে যাবে।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, একটুখানি লাল লাল টাইপের হবে আর একটু ঝালও হবে, খুব বেশি ঝাল হবে না। তারপরে চিনি দিল। ভালোভাবে গ্রেভিটা করে নিতে হবে যাতে ওগুলো মানে ডেমা ডেমা না হয়ে থাকে, শক্ত শক্ত না হয়ে থাকে। ভালোভাবে গ্রেভিটা করে নিলে তবেই ঝালটা ভালোভাবে হবে। দেখুন আমাদের গ্রেভিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ওর মধ্যে কিন্তু আর কিছু শক্ত শক্ত হয়ে নেই, আমাদের পেঁয়াজ টমেটো সবই গলে গেছে মোটামুটি। আর একটু তো নাড়লে হয়েই যাবে। এর মধ্যে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিল যাতে সেন্টটা ভালো হয়। তারপর ভালো করে এটা কষিয়ে নিচ্ছে। মশলা যত ভালো করে কষে নেবেন তত কিন্তু ভালো রান্নাটা হবে, যাতে মশলার মধ্যে কোনো জল না থাকে। ভালোভাবে কষে নিয়ে তারপরে আমাদের সবজিটা দিতে হয় বা জল দিতে হয়। যেহেতু এটা বেগুনের ঝাল, ওই জন্য কিন্তু বেশি জল দেওয়া হয়নি, অল্প জল দেওয়া হলো। এবার যেহেতু বেগুনটা সিদ্ধ হতে যতটুকুনি জল লাগবে ততটুকুনি জল দেওয়া হয়েছে। আর ওর মধ্যে এবারে এই গ্রেভিটা যখনই ফুটে যাবে তখনই বেগুনটা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন আমাদের গ্রেভিটা কিন্তু ভালোই মোটামুটি ফুটে গেছে। এবারে বেগুনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সিদ্ধ হওয়ার জন্য তো একটুখানি রাখতেই হবে, তার জন্য বেগুনগুলো ভালো করে সাজিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বেগুনের ঝাল কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, একটু ফুটে গেলেই মোটামুটি একটা ঢাকনা চাপা খুললেই আমাদের কিন্তু বেগুনের ঝালটা কমপ্লিট হয়ে যাবে।
নুন টুন একদম পারফেক্ট হয়েছে, কোনো স্বাদে কমতি হয়নি। তো আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, ট্রাই করে আমাদেরকে জানাবেন যে কেমন হয়েছে। আমরা তো নিজেরাও খেয়েছি, খুবই ভালো লেগেছিলো, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন যে আপনাদের কীরকম লাগলো, আমাদেরকে আপনারা জানাতে পারেন যে আপনাদের কীরকম লাগলো। তো দেখুন আমাদের বেগুনের ঝালটা একদমই জল নেই, একদম গায়ে গায়ে লেগে আছে গ্রেভি, পুরোটাই কমপ্লিট। থালার মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে এই ঝালটা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন, আর যারা নতুন বন্ধুরা আমাদের এই ভিডিও দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা বন্ধুরা।